বাংলাদেশে হত্যাকাণ্ডের হার আবারও ঊর্ধ্বমুখী। পুলিশের হিসাব অনুযায়ী ২০২৫ সালের প্রথম ৯ মাসে দেশে প্রতিদিন গড়ে প্রায় ১১টি হত্যা মামলা নথিভুক্ত হয়েছে, যা এক দশকের মধ্যে সর্বোচ্চ। তুলনামূলকভাবে ২০১৬ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত এই সংখ্যা ছিল প্রতিদিন ৮ থেকে ১০টির মধ্যে। পুলিশ বলছে, অনেক পুরনো মামলা এখন নথিভুক্ত হওয়ায় সংখ্যায় বৃদ্ধি দেখাচ্ছে। তবে বিশেষজ্ঞদের মতে, বাস্তবে অপরাধ দমন ব্যবস্থায় শিথিলতা তৈরি হয়েছে। অন্যদিকে ২০২৪ সালের গণঅভ্যুত্থানকালে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক সহিংসতায় দেশজুড়ে ৩,৪৩২টি খুনের মামলা হয়। এর মধ্যেও চলতি বছর রাজধানী ও ঢাকা বিভাগে হত্যার হার আরও বেড়েছে। শুধু ঢাকাতেই ৯ মাসে ৩৫২টি খুনের ঘটনা ঘটেছে। রাজনৈতিক দমন, পারিবারিক কলহ ও ব্যক্তিগত বিবাদ এ বৃদ্ধির কারণ বলে মনে করছেন অপরাধ বিশেষজ্ঞরা। তবে পুলিশ সদর দপ্তর বলছে, মামলা বেড়েছে, খুন নয়। পুরনো ঘটনার অভিযোগ এখন নথিভুক্ত হওয়ায় সংখ্যাটি বেশি দেখাচ্ছে। অপরদিকে বিশেষজ্ঞরা মনে করছেন, দুর্বল বিচার ব্যবস্থা, রাজনৈতিক প্রভাব ও জনগণের ভয়ের সংস্কৃতি অপরাধ বাড়িয়ে তুলছে। পুলিশের আইজিপি বাহারুল আলম আশাবাদ ব্যক্ত করে বলেন, অপরাধ নিয়ন্ত্রণে পুলিশ সর্বোচ্চ সতর্কতা অবস্থায় আছে, দ্রুতই পরিস্থিতি উন্নতি হবে। কিন্তু বিশেষজ্ঞদের মতে, আইনের শাসন নিশ্চিত না হলে খুনের এই ভয়াবহ প্রবণতা সমাজে স্থায়ী নিরাপত্তাহীনতা তৈরি করতে পারে। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।